আসসালামু আলাইকুম আপুরা। তো আপনাদের জন্য কিন্তু আবারও নতুন কালেকশন নিয়ে আসছি। এই কুর্তি কালেকশনগুলো অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি সফট, প্রিমিয়াম কোয়ালিটি। তো ঈদের আগে তো আর নেওয়া সম্ভব না। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা ঈদের পরে কিন্তু আবার ডেলিভারি চালু করে দেবো একদম ফুল দমে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে কিন্তু প্রোডাক্ট সেল করি। তো আমাদের খুচরা দামটা কিন্তু প্রোডাক্টের উপরেই লেখা থাকে, আপনাদের সুবিধার জন্য কিন্তু আমরা লিখে দেই। আর পাইকারি দামে যারা নিতেছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করবেন। পাইকারিতে কীভাবে নিতে হবে, কী কী করতে হবে আমরা সব কিছু ডিটেলসে বলে দেবো। কুর্তিগুলো কিন্তু সব সাইজেরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 36 থেকে 46 সাইজের সব সাইজের পাবেন। তো আপনাদের যে সাইজের যে কালারটা এবং যেটাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।